الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين والنبيين والصديقين والشهداء والصالحين. قال النبي صلى الله عليه وسلم والذي نفسي بيده لا تأمرن بالمعروف ولا تنهون عن المنكر أو لا يوشكن الله أن يبعث عليكم عقابا منه ثم تدعونه فلا يستجاب لكم। মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আমাদের মধ্যে, দুনিয়ার মধ্যে, আখিরাতের মধ্যে আল্লাহর কাছে, রাসূলের কাছে এবং প্রতিটি ইমানওয়ালা বান্দার কাছে সব থেকে দামি যে জিনিস সেটা হলো কথা। এই কথা আল্লাহর কাছে, রসুলের কাছে, কোরআনে, হাদিসে প্রচণ্ডের গুরুত্ব রয়েছে। এই কারণে আল কোরআনের সব থেকে দাম বেশি। কেন? কারণ সেটা আল্লাহর কথা। তারপরে হাদিসের দাম বেশি কেন? সেটা রসুলের কথা। তারপরে দাম কথার সাহাবা একরামের, তারপরে ওলামা একরামের। এই কারণে কথার যে একটা বড় একটা তাৎপর্য আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মমিন বান্দা এমন কিছু কথা বলে যে কথার কারণে জানেই না তার অবস্থা কি হচ্ছে, কথাটা কি বলছে সেটা ভাবনা চিন্তা করে না, এই কথা বলার কারণে হাজার বছরের রাস্তা জাহান্নামের মধ্যে ঢুকে যায়, অথচ কথাটা কিছুই নয়। আবার রসুল বলেন যে এমন কিছু কথা মমিন বান্দা বলে, এত ভালো কথা আল্লাহর কাছে এত প্রিয় হয়, কিন্তু তার ধ্যান নেই, অথচ এই কথার বলার কারণে তার জন্য জান্নাত ওয়াজিব হয়। এই কারণে কথা কোরআনের দাম এই কারণেই বেশি, কারণ সেটা আল্লাহর কথা, এর মধ্যে মিথ্যা বিন্দুমাত্র নেই। কথার বৈশিষ্ট্য একদম সত্যই ভরপুর, মিথ্যা বিন্দুমাত্র নেই, ওয়াদার কোনো খেলাফ নেই। আর যিনি কথা বলেন তিনি সুপ্রিম পাওয়ারের মালিক। অনুরূপভাবে রসুলের কথা দাম এই কারণেই যে তাতে মিথ্যার বিন্দুমাত্র লেস নেই, মাত্র নেই, সত্যই সত্য। আর তাতে যা ওয়াদা করা হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেই হবে, আর প্রত্যেকটা কথার দলিল মজুদ আছে, এই কারণে কথা দাম বেশি। অনুরূপভাবে সাহাবায়ে কেরামের কথার ওইরকম সেম, ওই কারণে দাম বেশি যে তিনাদের কথা তো মিথ্যা নেই, আর তিনাদের কথা যে ওয়াদা করা হয়েছে সে ওয়াদা রসুলের কথার সঙ্গে মিলে যায়, আল্লাহর কথার সঙ্গে মিলে। অনুরূপ মমিনের কথা হতে হবে সেরকম। আর আপনার আমার কথা দাম নেই কেন? কারণ আপনার আমার কথায় মিথ্যাই ভরা, সত্য আছে কিনা কত পার্সেন্ট আছে কেউ জানে না। দ্বিতীয় নম্বর, ওই কথার দলিল কোনো কিছু নেই, ওই কথার ওয়াদা কতটা সত্য হবে সেটা আমাদের জানা নেই। এই কারণে যে মমিনের প্রত্যেকটা কথা হইতে হবে কোরআন, হাদিস এবং সাহাবাদের মতে মিলতে হবে, ওই ফর্মুলায় মিলতে হবে। যদি মমিনের কথা ওই আল্লাহ, রসুলের এবং সাহাবায়ে কেরামের সেম ফর্মুলায় মিলে যায় তাহলে এর কথায় দাম আছে। আর যদি এর কথায় আল্লাহ বা রসুল এবং সাহাবাদের ওই একই ফর্মুলায় না মিলে, তাহলে এর কথার বিন্দু মাত্র দাম নেই, কথা যতই ভালো। এই কারণে আমাদের আমাদিগকে সর্বদা কথার যখন এত দাম, তো আমাদিগকে প্রত্যেকটা কথা মেপে, প্রত্যেকটা কথা যাচাই করে, প্রত্যেকটা কথা তাহাকিক ছাড়া, রাসূল বলেন কাফাবিল মারই ইসমান আও কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মুমিন বান্দা এমন কিছু কথা বলে যে কথার কোনো তার তাহাকিক নেই, কোথায় থেকে বলছে, কি থেকে বলছে, কতটা সত্য কতটা মিথ্যা, আর এই শোনা কথাকে বিনা তাহাকিক অপরের সামনে বর্ণনা করলো, এই যা বিনা যাচাই কথা বর্ণনা করা তার সব থেকে বড় মিথ্যাবাদী হওয়ার দলিল। যে কাফাবিল মারই ইসমান, আর এক জায়গায় আছে কাফাবিল মারই কাযিবান, যে গুনাহগার হওয়ার জন্য যথেষ্ট, অথবা অন্য হাদিসে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কোনটা? যে শোনা কথা যাচাই না করে অপরের সামনে বর্ণনা। এই কারণে মুমিনের প্রত্যেকটা কথা দুনিয়ার দিক থেকে এটা হইতে হবে, তাহলে দিনের দিক থেকে কতটা পরিমাণ হইতে হবে, তাই তো নাকি বলেন, তাই না? যে দুনিয়ার দিক থেকে আমরা যার কথা যত বেশি সত্য তাকে সত্যবাদী বলে আখ্যায়িত করে, তার সম্মান, তার গ্রেড আমার কাছে বেড়ে যায়। তাহলে দিনের দুনিয়ার দিক থেকে যদি তার সততা বা কথার সত্যতা থাকতে হয়, তবে দিনের ক্ষেত্রে, আল্লাহর ক্ষেত্রে, রসুলের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে, হাদিসের ক্ষেত্রে, আর এই দিনের ক্ষেত্রে, তাবলিগের ক্ষেত্রে। এই কারণে সর্বপ্রথম আমাদের এই আসলে কথা অনুযায়ী কাজকে বিচার করা হয়, কাজ অনুযায়ী কিন্তু কথাকে নয়, বরং কথা অনুযায়ী কাজকে বিচার করা হয়। যে আপনি কাউকে কোনো একটা কাজ বোঝাচ্ছেন, কথা দিয়ে বোঝাচ্ছেন, সে কথাটা দেখবে কতটা সহি, কতটা সহি, কতটা আপনার দলিল আছে, কতটা সত্য, আর সেই কথা অনুযায়ী আপনার কাজে জাস্টিফাই করা হবে কাজটা কতটা উন্নত মানের। এবং কথা যদি আপনার মিথ্যা টালমাটল হয়, গোলমাল হয়, এদিকে ওদিকে হয়, তাহলে কিন্তু কাজের প্রতি মানুষের আস্থা থাকবে না, বলে কাজ মিথ্যা, তাই বলবে না, বলবে না, কাজ মিথ্যা। এই কারণে আমাদের এটা ইয়াকিন, আমাদের এটা ইয়াকিন যে আল্লাহ যেমন হক, রসুল যেমন হক, আল কোরআন যেমন হক, হাদিস যেমন হক, তেমনই আল্লাহ বলা বান্দাকে আল্লাহর দিকে ডাকা অর্থাৎ দাওয়াতে তাবলীগ এটাও হক। কি তাই কিনা বলেন? দাওয়াতে তাবলীগ এটাও হক, কারণ সমস্ত নবীগণ ডেকেছেন। আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আল্লাহ নিজেই দায়ী যে তিনি মানুষকে জান্নাতের দিকে ডাকেন। এই কারণে আমাদিগকে প্রথম কথা এটা যে যখন আমরা দুনিয়ার দিক থেকে বলে, রসুল বলেন মানুষ যখন মিথ্যা কথা বলে, এটা দিনের বা দুনিয়ার কোনো মানে স্ট্যাম্প লাগানো হয় না, যে মানুষ যখন মুতলাক সাধারণভাবে মিথ্যা কথা বলে, তার মিথ্যা কথার বলার কারণে ফেরেশতা তার থেকে দূরে চলে যায়।
তার মিথ্যার দুর্গন্ধের কারণে। এই কারণে আমাদেরকে যেমন দুনিয়ার দিকে মিথ্যা বলা যাবে না, যাবে তো তার থেকে হাজার পার্সেন্ট বেশি গুরুত্বপূর্ণ যে দিনের ক্ষেত্রেও আমাদেরকে মিথ্যা বলা যাবে না। এবার আমরা বলবো যে দিনের ক্ষেত্রে আমরা তো মিথ্যা বলি না। হ্যাঁ, তো আমি যাচাই না করে যদি কথাটা বলি তো সেটাও মিথ্যা। রাসূল তো এটাই বললেন হাদিসের মধ্যে, এ কাফা বিল মারই ইসমান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে তার জন্য গুনাহগার হওয়ার জন্য অথবা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে শোনা কথা যাচাই না করে অপরের সামনে বর্ণনা করা। বোঝা গেল যে আমি প্রতিটি শোনা কথাই অপরের সামনে বর্ণনা করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবার বোঝার মধ্যে পার্থক্য আছে, এক তো শোনা হলো, দ্বিতীয় বোঝার মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলেন ওয়ায়াহদি বিহি কাসীরা ওয়া ইউযিল্লু বিহি কাসীরা, যে আল কোরআন এমন একটি কিতাব, এই কিতাবের মাধ্যমেই হাজারো মানুষ রাস্তা পাবে, এবার হাজারো মানুষ পথভ্রষ্ট গোমরা হবে। এটা আল্লাহ বলেন, কোরআনের জন্য বলেছেন এটা। বোঝা গেল দুইজনই পড়ে, তাই না? বোঝা গেল দুইজনই পড়ে, কিন্তু একজন পড়ে সঠিক মিনিংটা পেয়েছে আর একজন পড়ে ভুল দিকে চলে গেছে। বোঝা গেল তাহলে ভালো কিতাব হলেও হবে না, কারণ কোরআনের থেকে ভালো কিতাব তো নেই। তো ভালো কিতাব হলেও হবে না, বোঝার কাছেও আছে। কোরআনকে আবু জাহেল উতবা সাহেব পড়েন নাই? কি বলেন, পড়ে নাই? তাতে তো আরবি ভাষা, হ্যাঁ তারা ইমান আনে নাই, কিন্তু পড়েছে, তো পড়ার পরে হেদায়েত পায় নাই। এই কারণে কোরআন একটি এমন কিতাব, আল্লাহ বলেন যে এই কিতাবের মাধ্যমে মানুষ হাজার মানুষ হেদায়েত পাবে, হাজার মানুষ পথভ্রষ্ট গোমরা হবে। এই কারণে আমাদেরকে উস্তাদের প্রয়োজন। যেমন দুনিয়া দিক থেকে উস্তাদের প্রয়োজন। কেউ বলেন বিনা উস্তাদ ছাড়া একজন ডাক্তার হয়েছে দেখান, বিনা শিক্ষক ছাড়া একজন মাস্টার হয়েছে দেখান। সে যদিও বলে মায়ের পেট থেকে আমি সমস্ত ডাক্তারি কিতাবগুলো মুখস্থ করে চলে এসেছি, তারপরেও তাকে পড়তে হবে শিক্ষকের কাছে। কারণ তো কেউ তাকে স্বীকারোক্তি দেবে না, কেউ তাকে সার্টিফাইড করবে না, লাগবেই তাকে শিক্ষক লাগবে। তো অনুরূপভাবে দিনী শিক্ষার ক্ষেত্রেও আমাদিগকে ওইরকম উস্তাদের প্রয়োজন রয়েছে, লাগবে। এই কারণে আমাদের হযরতজি বলেন, নিজামুদ্দিন থেকে যে কথাটা বলে যে আজকে দেখবেন তবলিগের জন্য কেউ বিরোধিতা করে না, তাই তো নাকি বলেন? তবলিগের জন্য বলে কি যে কাজটা খারাপ? কেউ বলে না। কিসের জন্য বলে? আপনি আমি যে কথাটা বলে বোঝাই, এই কথার কারণে বলে যে কাজটা খারাপ, বলে না, কথার কারণে। কারণ এই কথাটা তারা ভাবে, তারা বিচার করে, দিয়ে ভাবে কথা তো ঠিক নয়, কথা তো মিলে না, কথা তো উচিত সঙ্গত নয়, কথা তো কোরআন হাদিসে মিলে না। এই কারণে আমাদেরকে হযরতজি বলেন যে প্রতিটা ক্লাসের কারণ তিনি বলেন যে এই কাজের লাভ যতটা হবে সেটাও এই কাজের কর্মীর দ্বারা হবে, আর এই কাজের নোকসানও যতটা হবে সেটাই কর্মীদের দ্বারাই হবে। কারণ যেমন লাভও যেমন কর্মী ছাড়া বাকি অপর দ্বারা হতে পারে না, তো নোকসানও বাকি ছাড়া ওদের দ্বারা হতে পারে না। একজন স্কুলের মধ্যে স্কুলের ডেভেলপমেন্ট হচ্ছে শিক্ষকের দ্বারাই, আবার স্কুলের ধ্বংস হচ্ছে শিক্ষকের দ্বারাই। বাইরে থেকে এসে কোনো মানুষ ধ্বংস করতে পারবে না বা উন্নতি করতে পারবে না। করলে উন্নতি এরাই করবে, করলে অবনতি এরাই করবে। অনুরূপভাবে হযরতজি বলেন যে এই কাজের লাভ যদি করে তো কর্মীদের দ্বারাই হবে, আর এই কাজের ক্ষতি যদি হয় কর্মীদের দ্বারাই হবে। এই কারণে আমাদের জন্য বলেন যে প্রতিটি ক্লাসের ক্লাস ওয়াইজ কিতাব আছে, আছে না নাই? নির্দিষ্ট কিতাব আছে। এখন সেই ছেলেটা যদি তার কিতাব ছেড়ে দিয়ে অন্য কিতাব পড়ে, তার কিতাব পড়ে না। ধরুন কোনো ছেলে এইট ক্লাসে পড়ে, তো সে এইট ক্লাসের বইগুলো তো নিয়েছে, কিন্তু এইট ক্লাসের বইগুলো দেখে না, বরং নাইন ক্লাসের টেন ক্লাসের বইগুলো পড়ে। তো একে বুদ্ধিমান বলা যাবে বলেন? আবার যদি দেখা গেল সে এইট ক্লাসের পড়ে কিন্তু পড়ে না, তার নিচের ক্লাসের বইগুলো পড়ছে, এইট ক্লাসের পড়ছে না, একে বুদ্ধিমান বলা যাবে না। বরং তার বুদ্ধিমান হওয়ার জন্য যথেষ্ট হবে যে তার ক্লাসের কিতাবগুলিকেই পড়া এবং সব থেকে বেশি মেহনত মুজাহাদা করে সেগুলিকেই পড়া, তাই না? এটাই বুদ্ধিমানের পরিচয়। অনুরূপ আমাদের যে সাধারণ মানুষদের জন্য, যেমন আমাদের জন্য যেহেতু তারা আট বছর দশ বছর একটা মাদ্রাসায় পড়েছে, অতএব তারা নির্দিষ্ট কিতাবের মধ্যে থাকবে না, তারা আরও হাজারো কিতাব পড়বে। কিন্তু সাধারণ মানুষ যদি হয় তাহলে তাদের জন্য ক্লাস ওয়াইজ কিন্তু নির্দিষ্ট কিতাব আছে, মানে প্রত্যেকটা এক একটা কাজের নিয়ে এক একটা বিষয়বস্তু তো আছেই না। তো এই কাজের জন্য এরকম বিষয়ভিত্তিক কিছু কিতাব আছে। তো এখন দেখবেন আমরা যখন হয়তো আমাদেরকে দারমিয়ানি কথা বলতে তো বলা হয়েছে, বা গাছের আদব বলতে বলা হয়েছে, বা মাগরিবের কথা বলতে বলা হয়েছে, তো দেখবেন আমার ওই ক্লাসের কিতাবগুলোর সঙ্গে একটাও ম্যাচ করে না। এটা কিন্তু এই কাজের খারাপই ছড়ানোর জন্য যথেষ্ট। আজকে দেখবেন, শুনছেন তো, আজকে দেখবেন যত এই কাজের মধ্যে সাইড এফেক্ট হচ্ছে এই কথার কারণে, আজকে যতই কাজের সাইড এফেক্ট হয়ে দাঁড়াচ্ছে, বিরোধিতা হচ্ছে, আর কাজকে খারাপ বলছে, লান তান উল্টোপাল্টা কথা হচ্ছে শুধু কথার কারণে, যে আপনি আমি যে কথা বলছি সে কথার কোনো মানদণ্ড নেই, সে কথার কোনো দলিল নেই, আমরা বিনা দলিলে কথা বলে চলে যাচ্ছি। এবার যখন আমার পাশে পাঁচজন বসে শুনছে, তো তারা কি ভাববে যে কথা এটা সত্য? তাহলে ধরেন আপনি একটি বা আমি একটি বললাম, আমার পাশে দশজন থাকলো, যেটা আমি মিথ্যা বললাম বিনা তাহাকিকে, তা কতজন হলো? এগারো জন হলো। এই এগারো জন ওরা আবার একজন একজন করে বললো, তো কতজন হয়ে গেল? তেইশ জন হয়ে গেল। তো এইভাবেই তো কথা মিথ্যা কথা ছড়াতে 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 ছড়িয়ে যাচ্ছে। এই কারণে আমাদিগকে এই কাজের জন্য আমাদের কথায় লাগাম দেওয়া দরকার, আমাদের কথা মেপে বলা দরকার প্রত্যেকটা জায়গায়। এই কারণে রসুল বলেন যে তুমি ভালো কথা বলো, সত্য কথা বলো, নতুবা চুপ থাকো। মান সমা মান সমা ফাহুয়ান নাজা, যে চুপ থাকলো সে নাজাত পেল। অর্থাৎ যে ভালো কথা ছাড়া খারাপ কথা বললো না সে নাজাত পেয়ে গেল। বোঝা গেল বললে ভালো কথাই বলতে হবে, সত্য কথাই বলতে হবে, দলিল ভিত্তিক কথাই বলতে হবে। দলিল ভিত্তিক কথা ছাড়া নানা দাদা খালু ফুপু এখান থেকে শুনেছি এ কথা চলবে না। চলবে কি কথা? আচ্ছা, হাদিস সহি আর জয়ীফ আর হাসান হয়েছে কেন? এই কারণেই তো।
এই কারণে হয় না যে হাদিস জয়ীফ। হাদিস জয়ীফ মানে কি? কমজোর। হাদিস মানে রসুলের বাণী। তাহলে কি আপনি বলতে পারবেন ইয়া রসুল্লাহ আপনার বাণীটা কমজোর? এটা বলতে পারবেন কি নেই? বা সহি হাদিস, সহি মানে মজবুত, আর হাদিস মানে রসুলের বাণী। আপনার এই কথাটা সত্য, এটা রসুলকে বলতে পারবেন যে আপনার কথা সত্য, আপনার কথাটা মিথ্যা, আপনার কথা কমজোর বলা যাবে না। বরং যারা বলছে মিডিয়াম হয়ে আছে, যারা যারা মাঝে আছে বলছে, এদের ক্যারেক্টার, এদের বক্তব্য, এদের কথা, এদের সততা দ্বারা ওই হাদিসটাকে বিচার করা হবে।
এখানে একটু ভাবুন, যদি তিনাদের সামান্য হইতে সামান্যতম ভুলের কারণে তিনাদের দ্বারা বর্ণিত হাদিসগুলিকে সহি, হাসান, জয়ীফ বলে গণ্য করা হয় এবং জয়ীফ হাদিসগুলিকে আমলের অযোগ্য বলে গ্রহণ করা হয়, তবে আপনার আমার মতো মিথ্যাবাদীর সমুদ্র হওয়ার পরেও আমরা যে নিজেকে সত্যবাদী বলে ঘোষণা করছি বা ডিক্লেয়ার করছি, তবে আমাদের দ্বারা বর্ণিত হাদিসগুলি কি আমলের যোগ্য হইত? আমরা যে নিজেকে শাইখুল হাদিস বা শায়েখ বলে গণ্য করি, অথচ আমাদের মধ্যে যে বিভ্রান্ত ফিতনা ফাসাদ ছড়াচ্ছি মিথ্যা প্রচারের মাধ্যমে, আমাদের দ্বারা বর্ণিত কথাগুলি কি আমলের যোগ্য হবে?
এই কারণে যারা আমাদের দাওয়াত তবলিগের আমরা প্রত্যেকেই ছাত্র, তাই না? দাওয়াত তবলিগের আমরা প্রত্যেকে ছাত্র। অতএব আমাদিগকে ফাজাইল আমাল, মুনতাকাব হাদিস, হায়াতুস সাহাবা, এইগুলিকে আমাদের বেশি বেশি করে পড়া দরকার। আজকে দেখবেন মুনতাকাব হাদিসে একদম মজবুত মজবুত হাদিসগুলো মুনতাকাব হাদিসের মধ্যে নেওয়া হয় বিষয়ভিত্তিক। এবার আমরা তালিম করে শুধুমাত্র রোটেশন দিয়ে চলে যাই, কোরআন খতম করার মতো পড়ে চলে যাই, যে কোরআন খতম করছি, যেমন রমজান মাসে হয় কোরআন খতম করছি, তো একটা হাদিস বুঝলামও না, একটা হাদিস মুখস্থ হইলেও না, একটা হাদিস নিজের বুঝে আসলো না, তো বাইরে গিয়ে গাছ থেকে কি বলবো? আর যখন আসরের কথা, দারমিয়ানের কথা, মাগরিবের কথা, ফজরের কথা হবে, তখন কি বলবো? তখন উল্টো পাল্টা কাহানি তো হবে। এই কারণে আমাদিগকে এই দিকটা আমাদের প্রচণ্ড পরিমাণে আমাদের মজবুত হওয়া দরকার। আমাদের কথার মজবুতির কারণেই কাজের মান বাড়বে, আর আমাদের কথার কমজোরির কারণেই কাজের মান কমে যাচ্ছে। এই কারণে আজকে আমাদের কথার কোনো দলিল নেই। আমি এক ঘন্টা দুই ঘন্টা কথা বলে চলে এলাম, কোথায় শুনেছেন গো? বলে দাদার কাছ থেকে, বড়দের কাছ থেকে, মুরব্বীদের কাছ থেকে। আকাবের কি আকাবের, কে বড় কে মুরব্বী? কোরআন এবং হাদিস থেকে মুরব্বী কেউ আছে, বড় কেউ আছে? তাছাড়া শয়তানও তো বড়। শয়তান আকাবির না, শয়তান বড় না, শয়তান মুরব্বী না, শয়তান আলিম পণ্ডিত না। আমরা অনেকেই মনে করি যে এখানে ওখান থেকে ইরান তুরান কথা বললে মনে হয় যেন আমার সম্মান বেড়ে যাবে, কিন্তু এটা নয়। বরং আমি যদি তাহকিক সুদা কথা বলি তেতেই আমার সম্মান বাড়বে। আমি ডাক্তারের একটু আধটু জানি, আর ইনি জানেন পুরো। তো বলেন ইনার সামনে আমি শিক্ষা দিতে বা আমি যদি ওনাকে বসিয়ে রেখে বললি তো কোনোদিনই ঠিক হবে, কোনোদিন আমি ঠিক জায়গায় পৌঁছে যেতে পারবো? হয়তো ধরেন আপনারা আছেন ভুল ধরতে পারলেন না, কিন্তু যখন উনি থাকেন তখন তোমার ভুলগুলো ধরতে পারবেন। এই কারণে আমাদের।